আলাইকুম H S C two thousand twenty five batch. আশা করি তোমরা সবাই ভালো আছো এবং তোমাদের এইচএসসি এক্সাম খুবই দোরগোড়ায় চলে আসছে, আর হাতে গোনা কয়েকটা দিন বাকি। তো সবসময় বাকি সব গ্রুপ সাবজেক্টগুলোর উপর জোর দিলেও দেখা যায় লাস্টের দিকে এসে আমরা হচ্ছে দেখা যায় ইংলিশ বাংলা নিয়ে একটু প্যানিক করা শুরু করি, কারণ হচ্ছে এগুলো আমাদের একটু অবহেলা চলে আসে। তো বাট এই সাবজেক্টগুলো একটু গুছিয়ে পড়লে আসলে লাস্টে এসে তুমি ভালো করতে পারবা। তো এখন আজকে আমি তোমাদের ইংলিশ সেকেন্ড পেপারটা একটু গুছিয়ে দেওয়ার চেষ্টা করবো, যাতে এ প্লাস তোলাটা আমাদের জন্য ইজি হয়ে যায় এবং ইজিলি আমরা মোটামুটি অ্যারাউন্ড নাইনটি মার্কসও ক্যারি করতে পারি। তো চলো শুরু করা যাক। এখানে হচ্ছে এইচএসসির এক্সামের আমাদের মার্কস ডিস্ট্রিবিউশনটা, এর মধ্যে হচ্ছে আমাদের গ্রামারের যে সিক্সটি মার্কস আসবে এই ইসের থেকে সেগুলো হচ্ছে আছে। তো এই নয়টা টপিকের উপর থেকে অ্যাকচুয়ালি আমাদের অ্যান্সার করতে হবে। তো চলো আমরা হচ্ছে একটু সামনে দেখি। এখানে দেখো আমাদের ফার্স্টে আসবে দুইটা গ্যাপ ফিলিং অ্যাক্টিভিটিস বা ফিলিং the gaps. একটা হচ্ছে আমাদের প্রিপোজিশন দিয়ে, যেখানে হচ্ছে কোনো ক্লু থাকবে না, আরেকটা হচ্ছে ক্লু থাকবে কিন্তু এটা কোনো প্রিপোজিশন বা এরকম কিছু বলে নাই। আচ্ছা, এখন এই দুইটার জন্য আমরা প্রিপোজি প্রিপারেশনটা কীভাবে নিব? দেখো প্রিপোজিশনের জন্য আমি যেটা বলবো, তোমরা হচ্ছে আগে তোমাদের যে গ্রামার বইটা আছে, তোমরা হচ্ছে এমনি যেটা পড়ছো বা হচ্ছে যেটা অ্যাডভান্স বা এরকম একটা কিছু, এটা খুলো। খুলে হচ্ছে তোমাদের যে টিপিক্যাল যে প্রিপোজিশনগুলো আমরা ইউজ করি, হ্যাঁ, নতুন কোনো প্রিপোজিশন পড়ার চাপ নিও না। ধরো হচ্ছে টু, বাই, ফ্রম, উইথ, এগুলাই কিন্তু বেশি বেশি আসে। এইগুলা হচ্ছে জাস্ট একবার চোখ বুলাও, এগুলার বাংলা অর্থটা একবার একটু বুঝতে হবে, ঠিক আছে? এগুলো আমাদের পড়তে হবে। প্লাস কী করতে হবে, আমাদের অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন যেগুলো হচ্ছে আমাদের বেশি আসে, তুমি হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনটাও একবার উল্টাইলে বুঝে যাবা যে কোনগুলো আসে, ওগুলার বাংলাটা একবার দেখে নিবা, ঠিক আছে? এটা করলে তোমার মোটামুটি আর হচ্ছে থিওরি পড়া লাগতেছে না। এরপরে কি করবা, এরপরে হচ্ছে আমাদের test paper solve. Test paper থেকে হচ্ছে কি সলভ করবা, বিগত বছরের board question at least two thousand twenty two পর্যন্ত, বা আমি বলবো যে গত তিন বছরের কোশ্চেন মুখস্থ করে ফেলো, বা হচ্ছে টোয়েন্টি ওয়ান পর্যন্ত, হ্যাঁ এরকম। আচ্ছা, বিগত বছরের চার পাঁচ বছরেরটা হচ্ছে একবার দেখে নিও। প্লাস হচ্ছে কি আমাদের রিনাউন্ড কলেজের টেস্টের কোশ্চেন, ঠিক আছে? এগুলা করলে মোটামুটি তোমার হচ্ছে কভার হয়ে যাবে। এরপরে হচ্ছে আমাদের gap filling activities we with clues, যেটা এখানে আমি বলবো তোমার হচ্ছে এত কিছু করা লাগবে না, জাস্ট টেস্ট পেপারটা সলভ করো। টেস্ট পেপারটা হচ্ছে কি সলভ করবা, টেস্ট পেপারটা সলভ করবা হচ্ছে ওই বিগত বছরের কোশ্চেনগুলো প্লাস হচ্ছে রিনাউন্ড কলেজের টেস্টের কোশ্চেন। এখানে আরেকটা জিনিস আমি তোমাদেরকে বলি যে ফিলিং the গ্যাপসের ক্ষেত্রে আমাদের হয় কি যে দুইটা ক্ষেত্রে আমাদের একটা প্যাসেজ দেওয়া থাকে, তো প্যাসেজটা সবাই অনেক সময় ভালো মতো পড়ে না, ডিরেক্ট অ্যান্সার করতে গেলে তখন কিন্তু হচ্ছে আমরা মানে ভুলভাল, মানে অর্থটা একবার যদি আমরা না বুঝে নিই তখন কিন্তু আমরা ঠিক অ্যান্সার করাটা আমাদের জন্য একটু টাফ। তো এই জন্য আমি বলবো তোমাদের এক্সামের টাইম যথেষ্ট থাকবে, তোমরা হচ্ছে মনোযোগ দিয়ে একবার ঠান্ডা মাথায় পড়বা, পড়ে বাংলা অর্থটা বুঝে ট্রাই করবা, ক্লুজগুলো সবগুলো একবার পড়বা, দেন তুমি হচ্ছে অর্থ বুঝে বুঝে বসাও, শেষ। তাহলে এটা অ্যান্সার করার সময় আমাদের একটু ট্রিকি হইতে হবে বা সাবধান থাকতে হবে। এরপর আসতেছে আমাদের কমপ্লিটিং সেন্টেন্স। কমপ্লিটিং সেন্টেন্স কি? এখানে আমাদের ফার্স্টে বাক্যের স্ট্রাকচারটা ফলো করতে হবে, ঠিক আছে? বাক্যের স্ট্রাকচারটা ফলো করে সলভ করলে এটা হচ্ছে খুব ইজি ব্যাপার, মানে এটাকে অ্যাসার্টিভ, ইন্টারোগেটিভ না এক্সক্লেমেটরি এগুলো দেখতে হবে। দেন কি করবা? দেন হচ্ছে তুমি অর্থটা বুঝবা, অর্থটা বুঝবা, ঠিক আছে? এগুলো হচ্ছে তোমার সলভ করার সময় খেয়াল রাখতে হবে, ঠিক আছে? সলভ করার সময় আমাদের এই দুইটা জিনিসের উপর জোর দিতে হবে। আর এমনিতে তুমি প্রিপারেশনের জন্য কি করবা, অন্য কিছু করা লাগবে না, টেস্ট পেপার সলভ। আর টেস্ট পেপার সলভ করতে দিয়ে যদি দেখো যে ধরো হচ্ছে এখানে একটা প্যাসিভ টাইপের একটা সেন্টেন্স আছে যেটা হচ্ছে প্যাসিভ স্ট্রাকচার লেখা, তুমি বুঝতেছো কিন্তু হচ্ছে তোমার হচ্ছে মনে আসতেছে না, তখন তুমি জাস্ট গ্রামার বইটা নিয়ে ওই জায়গার রুলসগুলো একবার একটু রিভিশন দিয়ে আসো। বাট এখন ধরে ধরে অ্যাকচুয়ালি সব টপিকের রুলস পড়ার টাইম নেই। হ্যাঁ, টেস্ট পেপার ওই একইভাবে সলভ করবা যে গত তিন চার বছরের কোশ্চেন প্লাস হচ্ছে আমাদের বিগত বছরের মানে সরি রিনাউন্ড কলেজের কোশ্চেনগুলো। এরপরে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, এখানে আমি বলবো যে রুলস পড়ো, ঠিক আছে? একবার রুলস পড়ো, রুলস পড়লে হচ্ছে তোমাদের ইজি হয়ে যাবে। রুলস পড়ো, তারপরে হচ্ছে এখানেও সলভ করার সময় আমাদের যেটা যে অর্থ বুঝতে হবে, অর্থ, এবং এখানে আমাদের টেস্ট পেপার সলভ করাটা অনেক বেশি ইম্পর্ট্যান্ট, ঠিক আছে? এখানে আমরা অবশ্যই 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 আমি যেগুলো বলছি পাঁচ বছরের কোশ্চেন প্লাস হচ্ছে আমাদের রিনাউন্ড কলেজের কোশ্চেনগুলো সলভ করে যাবে। এখানে রাইট ফর্ম অফ ভার্বসের ক্ষেত্রে আমি এক্সক্লুসিভলি বলতেছি, কারণ এটা হচ্ছে অনেক কিছু তোমার হচ্ছে মাথায় খেলবে তুমি যদি সলভ করো, নাহলে হচ্ছে তোমার মাথায় খেলবে না। আচ্ছা গেল। এরপরে ন্যারেটিভ স্টাইল যেটা, এখানে হচ্ছে কি করবা তুমি হচ্ছে সেন্টেন্স ন্যারেশনের রুলস আমি বলবো একবার দেখো এখন, হ্যাঁ যেটুকু টাইম আছে সেন্টেন্স ন্যারেশনের রুলস। এরপরে হচ্ছে তোমার আর কিচ্ছু করা লাগবে না, ডিরেক্ট টেস্ট পেপার সলভ করতে যাও। আচ্ছা, প্যাসেজ ন্যারেশনের কিছু আলাদা রুলস হয়তো থাকে, বাট ওগুলো অ্যাকচুয়ালি মানে পড়ার খুব একটা দরকার আছে বলে আমার মনে হয় না, এখন তো একদমই পড়ার দরকার নেই। তুমি সেন্টেন্স ন্যারেশনের রুলসগুলো যদি পড়ো, দেন হচ্ছে তুমি প্যাসেজটা যখন তুমি অ্যান্সার করতে যাবো তখন তুমি হচ্ছে আগে প্যাসেজটা পড়বা, যে কোশ্চেনটা থাকবে পড়বা, পড়ে হচ্ছে তখন হচ্ছে বুঝে বুঝে ট্রাই করবা টেস্ট পেপার থেকে, তাইলে হবে ঠিক মতো। আরেকটা ব্যাপার যেটা, সেটা হচ্ছে টেস্ট পেপারে যদি দেখো যে তোমার মানে এখানে কিন্তু আমাদের কি বলছে ডিরেক্ট টু ইনডিরেক্ট আসবে, আবার ভাইস ভার্সা আসবে। তো ভাইস ভার্সাটা আমরা অনেক সময় হচ্ছে একটু কম পারি, কারণ আমাদের একটু প্র্যাকটিসটা কম থাকে এটার উপর। তো যদি দেখো যে টেস্ট পেপারে তেমন একটা আসতেছে না ভাইস ভার্সার কোশ্চেন, তাহলে তুমি গ্রামার বইয়ে এক্সারসাইজে যেয়ে চার পাঁচটা ভাইস ভার্সা কোশ্চেন হচ্ছে তো মানে সরি কী বলে ওটা ইনডিরেক্ট টু ডিরেক্ট যেটা, এটা হচ্ছে চার পাঁচটা প্র্যাকটিস করে আসবে। অবশ্যই চার পাঁচটা প্র্যাকটিস করে যেও, না হলে কিন্তু বাই চান্স দিয়ে দিতে পারে, আনকমন, বাট এটা যদি দিয়ে দেয় তখন বিপদে পড়ে যাবে। Use of modifier, use of modifier R sentence connector দুই ক্ষেত্রে আমি বলবো একবার রুলসটা দেখো, একবার দেখো, ঠিক আছে? একবার রুলস দেখলেই এটা পারবা, তারপরে তুমি হচ্ছে ডিরেক্ট টেস্ট পেপারে যাবা। আচ্ছা, তাহলে আমাদের গ্রামার পার্টের প্রিপারেশনটা কীভাবে, আচ্ছা না আরও দুইটা টপিক আছে, সরি। একটা হচ্ছে সিনোনিম অ্যান্টোনিম পাংচুয়েশন। আচ্ছা, সিনোনিম অ্যান্টোনিম নিয়ে হচ্ছে তোমাদের অনেক কান্নাকাটি শুরু হয়ে যায় যে আল্লাহ এটা কীভাবে করবো, এটা কিছুই বুঝি না। সিনোনিম অ্যান্টোনিম হচ্ছে তোমার অনেক সময় দেখা যায় ইএফটি বইয়ের কিছু ইম্পর্টেন্টগুলো দিয়ে দেয়, বা হচ্ছে মানে যেগুলো অ্যাকচুয়ালি তুমি যদি টেস্ট পেপার দেখো এখানে তাইলেই হচ্ছে কিন্তু দেখবা যে মানে তুমি একই জিনিস ঘুরে ঘুরে পাচ্ছ বা মানে ফ্যামিলিয়ার। তো টেস্ট পেপারে যেগুলো থাকবে ওগুলা কি করবা, ওগুলা জাস্ট তুমি টেস্ট পেপারের ওই সলিউশনটা পড়লেই হবে না, মানে ওইটা তুমি একদম বাংলাটা সহ দরকার হয় তুমি মোবাইলে সার্চ দিয়ে দেখো যে ওইটা কি ইংলিশে আরও কী বলে, ওইটা একটু ভালো মতো বুঝার ট্রাই করো। তাই টেস্ট পেপারের যেই যেগুলো আসতেছে আমাদের সেগুলোকে হচ্ছে আমি একটু ভালো মতো অ্যানালাইসিস করে পড়বো। আর পাংচুয়েশন কি, পাংচুয়েশনের জন্য আমি বলবো হচ্ছে টেস্ট পেপার সলভ করবা। এখানে আমাদের রুলসের তেমন কিছু নাই, বাট এখানে আরেকটা ব্যাপার হয় কি, অনেক সময় হচ্ছে ইএফটি বই থেকে ডিরেক্ট হচ্ছে আমাদের প্যাসেজ দিয়ে দেয় কিছু, যেটা হচ্ছে আমাদের জন্য একটু টাফ হয় যে বোঝা। তো আমি বলবো এখানে টেস্ট পেপার অনেক বেশি পরিমাণে হচ্ছে কোশ্চেন দেখতে হবে, ঠিক আছে? অনেক বেশি পরিমাণে কোশ্চেন দেখতে হবে, ঠিক আছে? আচ্ছা, যে এরকম প্যাসেজ টাইপের কোনো কিছু আসে নাকি। তাহলে হচ্ছে আমাদের কিন্তু গ্রামার পার্টের সিক্সটি মার্কসের জন্য মোটামুটি আমি কীভাবে প্রিপারেশান নিতে হবে বলে দিছি। হ্যাঁ, আচ্ছা, এখন আমাদের যেটা কম্পোজিশন, কম্পোজিশনে কি ফর্মাল লেটার রাইটিং আসবে, একটা প্যারাগ্রাফ হচ্ছে আমাদের, একটা হচ্ছে লিস্টিং বাই, আচ্ছা ডিসক্রিপটিভ প্যারাগ্রাফ আসবে হচ্ছে দুইশো ওয়ার্ডের, আরেকটা আসবে হচ্ছে আমাদের কম্প্যারিজন অ্যান্ড কন্ট্রাস্ট প্যারাগ্রাফ বা হচ্ছে আমাদের কজেস অর ইফেক্ট প্যারাগ্রাফ। আচ্ছা, আর ফর্মাল লেটার রাইটিং যেটা, এটার বদলে একটা জিমেইলও আসতে পারে। আচ্ছা, এই সবগুলো প্যারাগ্রাফই আমাদের দুইশো ওয়ার্ডে লিখতে হবে। এখন দেখো আমাদের তিন টাইপের প্যারাগ্রাফ আসতেছে। প্যারাগ্রাফগুলোর মধ্যে কিন্তু একটা বেসিক পার্থক্য আছে যেগুলো আমরা মিস করে যাই। হ্যাঁ, প্যারাগ্রাফ হচ্ছে যেটা ডিসক্রিপটিভ, এখানে অ্যাকচুয়ালি কি একটা টপিক দেওয়া থাকবে, ওইটার বর্ণনা যাবে তোমার কাছে, মানে ওইটার বর্ণনা, ঠিক আছে? ওইটা তুমি মোটামুটি এটা একটা খুবই সিম্পল প্যারাগ্রাফ, তুমি যা বেসিক প্যারাগ্রাফ শিখো এটা। বাট আমাদের যখন এখানে আসতেছে যে comparison and compare and contrast, তখন ব্যাপারটা কি হয়ে যাচ্ছে জানো, যে তুমি দুইটা টপিক দেওয়া থাকবে, ধরো অনলাইন এডুকেশন ভার্সেস অফলাইন, বা অনলাইন এডুকেশন ভার্সেস হচ্ছে আমাদের ট্র্যাডিশনাল এডুকেশন। এখানে তুমি একটা লাইন লিখবা অনলাইন, একটা লাইন লিখবা ট্র্যাডিশনাল, এভাবে কম্পেয়ার করে করে, হ্যাঁ, যাতে কম্প্যারিজনটা, তুলনাটা অবশ্যই বোঝা যায়। আচ্ছা, আরেকটা হচ্ছে কি আমাদের কজেস অ্যান্ড ইফেক্ট, এখানে কারণ আর ফলাফল, কারণ ও প্রভাব, এই দুইটা জিনিস আমি বাংলায় লিখে দিলাম কেন, তাহলে তোমাদের যাতে এই কথাগুলো তোমাদের মাথায় ঢুকে যায়, তোমরা যখন লিখবা তখন মাথায় ভাসে। কারণ অনেক সময় এই ডিসক্রিপটিভ টাইপই তোমরা সবগুলোর মধ্যে লিখতে থাকো, এটা আমাদের সময়ও ভুল হয়েছে, এখনও হয়। তো এই কাজ করলে কিন্তু মার্কসটা অটোমেটিক্যালি কমে আসে, ঠিক আছে? আচ্ছা, তো গেল। এখন আমি ফর্মাল লেটার নিয়ে একটু যদি কথা বলি, দেখো ফর্মাল লেটার আমাদের অনেক টাইপের আসে। ফার্স্টে খেয়াল করবা যে এটা কাকে লিখতে বলতেছে, ঠিক আছে? অনেককে লিখতে বলতে পারে, মেয়রকে কিভাবে লিখবা, হ্যাঁ, তারপরে প্রিন্সিপালকে কিভাবে লিখবা, তারপরে হচ্ছে আমাদের চেয়ারম্যানকে কিভাবে লিখবা, এগুলা প্রত্যেকটার জন্য একটা করে ফরম্যাট ভালো মতো দেখে যাবা। এরপরে আসতেছে আমাদের যে সাবজেক্ট, সাবজেক্টটাও কিন্তু আমাদের কোশ্চেন থেকে বোঝা যায়, এগুলো হচ্ছে দেখব। আর এইখানে আমি একটা খাতা নিয়ে আসছি, তোমরা যদি এভাবে মানে তোমরা কিভাবে লিখবা, সব সময় এই বাম পাশের পেজটা থেকে হচ্ছে শুরু করবা। এখানে হচ্ছে আমাদের কি থাকে, ফার্স্টে ডেট থাকবে, তারপরে হচ্ছে আমাদের ওই যে দা চেয়ারম্যান বা প্রিন্সিপাল যে যেটা থাকুক, তারপরে হচ্ছে এখানে সাবজেক্ট থাকে, তারপরে হচ্ছে আমাদের বডি শুরু হয়, বডি শুরু হয় এখানে ধরো অল্প কিছু লেখা থাকে, তারপরে ইয়োর্স অবিডিয়েন্টলি বা হচ্ছে ইয়োর্স রেসপেক্টফুলি দিয়ে হচ্ছে আমাদের এই, হ্যাঁ আচ্ছা, আর এখানে ওই যে স্যার লিখতে হয় ইসের আগে, এটা সবসময়, ঠিক আছে? তো এভাবে হচ্ছে এক পেজে শেষ করা ট্রাই করবে। যদি এক পেজে বাই চান্স না হয় তাহলে তুমি এই পেজে যাও, ঠিক আছে? কিন্তু কখনোই ধরো তুমি জানো যে তোমার এক পেজে লেখা শেষ হয়ে যাবে, তারপরে তুমি ডান পাশের পেজ থেকে শুরু করবে না, অনেক টিচার এটা পছন্দ করে না, ঠিক আছে? তো বোর্ড এক্সামের খাতায় এটা কিন্তু তোমার যদি পরে মার্কসটা কমে যায় কোনো কারণে, হ্যাঁ, যেই টিচারের কাছে গেল উনি পছন্দ করতেছেন না ওইভাবে, যদি উনি কমায় দেয় তাহলে কিন্তু আর কিছু বলার থাকবে না। সো এই রিস্ক না নেওয়াই ভালো। দেন ইমেল, যেটা ইমেইলে হচ্ছে ইমেলটাও কিন্তু একটা পেজে লিখতে হয়, ঠিক আছে? আর এবং হচ্ছে বাম পাশের পেজে অত বড় করার দরকার নেই, অনেক বড় ডেসক্রিপশন থাকলেও লিখবা না। এখানে হচ্ছে স্ট্রাকচারটা খেয়াল করবে যে ফ্রম লিখতে হয়, টু লিখতে হয়, অ্যান্ড সেন্ট, এই জিনিসটা অনেক সময় আমাদের ভুল হয়, এটা লিখতে হবে।
তারপরে হচ্ছে আমাদের সাবজেক্ট লিখতে হবে, দেন আমাদের একটা বক্স করে বডি লিখতে হয়। তো এই জিনিসটাও আমরা একটু খেয়াল করে লিখবো। দেন আমাদের হচ্ছে কতগুলো প্যারাগ্রাফ আমি দিয়ে দিছি, এটা হচ্ছে আমাদের ডিসক্রিপটিভ। এখন দেখো তুমি বলবা যে আপু এতগুলো তো এখন পড়া সম্ভব না। এখন দেখো আমি যেগুলো দিছি এগুলো অনেক কিছুই মানে তিনটা প্যারাগ্রাফ যে আলাদা আলাদা করে তিন টাইপের পড়তে হবে এমন না। হ্যাঁ, ধরো লার্নিং ইংলিশ আমি তোমাকে ডিসক্রিপটিভেও দিছি, আবার হচ্ছে কজেস অ্যান্ড ইফেক্টেও দিছি। তো তুমি হচ্ছে ওভাবে হচ্ছে বুঝে শুনে হচ্ছে তুমি মানে একভাবে জাস্ট স্ট্রাকচারটা চেঞ্জ করে লিখবা, কিন্তু কথাগুলো তো সেমই থাকে ঘুরে পেঁচে। তো এই জিনিসটা একটু খেয়াল করে লিখবা। আর এই প্রত্যেকটা প্যারাগ্রাফ মুখস্থ রাখার দরকার নেই, জাস্ট কিন্তু এই প্যারাগ্রাফগুলো যাতে তোমার মাথায় থাকে যে এই মানে ধারণা নিয়ে যাবা, বাসার থেকে ধারণা নিয়ে যাবা যে এই এই জিনিসগুলো লিখতে হবে। তোমার সব কিছু মুখস্থ রাখা লাগবে না, যেগুলো তোমার আনকমন সেগুলো জাস্ট একটু মাথায় ধারণা নিয়ে যাও। তো শুভকামনা সকলের জন্য। আজকের ভিডিও আমি আর বড় করবো না, যেহেতু তোমাদের এক্সাম খুব তাড়াতাড়ি চলে আসছে। আর এখানে যেই প্যারাগ্রাফগুলো দিছি জাস্ট হচ্ছে একবার একটু দেখে যাও। তো আজকের ক্লাস এই পর্যন্তই। আসসালামু আলাইকুম সবাইকে।